বলেছিলাম না যে ডেবরা উৎসব আছে সামনে, ডেবরা গ্রামীণ উৎসব। ওই দেখতে পাচ্ছি আমরা স্টেজের কাজ চলছে, বাট কদিন পর থেকে আমরা যে ব্যানারগুলো দিয়েছিলাম ওইগুলো দেখতে পাবে সবাই। অমিত ভিডিও স্টুডিওতে লাইভ দেখতে পাবে। লোকেশান হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই মাঠ, ঠিক আছে, এটা আমাদের মাঠ, প্রস্তুতি পর্ব চলছে। বাকি আমাদের বাকি বন্ধুবান্ধবগুলো ওরা আসবে ঠিক টাইমে। এটা স্কুল, ঠিক আছে, হাই রোডের পাশে স্কুল, ওখান থেকে এই মাঠ। এইটা এবছরের থিম রেডি চলছে, বাট দোকানপত্র এখন এসে পৌঁছায়নি, বাট রেডি চলছে, ঠিক আছে, চলছে। ওখানে দাদা বসে আছে। আসছি পরের ভিডিওতে, দেখাবো মেলা কেমন হয়। এটা আমাদের ড্রেস রেডি চলছে, তোমাদের এইরকম সময় থেকেই দেখাচ্ছি, বাট প্রোগ্রামগুলোও দেখতে পাবে। কাজের ফাঁকে একটু ব্লগ বানিয়ে নেব, ঠিক আছে। এইগুলো আমাদের যারা আসবে এই বছরের উৎসবের আকর্ষণ যারা আছে গ্রামীণ উৎসবের, একবার দেখে নাও। কাজ চলছে, জোর পর্বে ওরা কাজ করছে, কাজ করায় ব্যস্ত এখন। আমরা সেই শহীদ মেলায় যাদের ছেড়ে এসেছিলাম, যেমন সাউন্ড, ব্রা সাউন্ড, তারপরে আমাদের সঞ্জিত দা, কৌশিক, সুরজিৎ, অমিত দা, সবাই সবাই আসবে। আমরা সবাই একসঙ্গে আবার জয়েন্ট হব অনেক দিন পরেই ডেবরা গ্রামীণ উৎসবে।